ওগো আমার ভাইয়ারা, একটা বিড়ালের গল্প বলবো, শুনবেন? শুনবেন? বলবো। অনেক ইঁদুর এক বাড়ি, আমার চাচা চাচের বাড়ি, ইঁদুর ভরি গেছে। চাচি বলতেছে, এই তুমি সারাদিন খালি ওয়াজ শুনি বেড়াও আর ওই চেয়ারে বসে থাকো, এটা বিড়াল আনতে পারো না? আমার বাড়িতে এত ইঁদুর, এই ইঁদুর আমার তো বেকায়দা করে ফেলতেছে, তুমি একটু এটা একটু সামলাও, একটা বিড়াল খুঁজে নিয়ে আসো। উনি একটা বিড়াল খুঁজে এনেছে, বিড়াল খাই দেয় আর ইঁদুরদের পিছনে দৌড়ায় বেড়ায়, বেড়াবে না বেড়াবে না, এর ধর্মই করে দিয়েছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ তুমি কত পরিকল্পনা করে দুনিয়াটা বানাইছো, বিড়াল ইঁদুরে ধরবে, এই সফটওয়্যার আল্লাহ ওর ব্রেনের মধ্যে দিয়ে দিয়েছে। ইঁদুর কি ওর ভিটে লিখে নিয়েছে না? ইঁদুর আমলিগ করে, বিড়াল বিএনপি করে, এরকম কিছু করে? ওরা তো দলদামও করে না, রাজপথে আসে না। তাহলে ইঁদুরের পরে এত রাগ কেন? ও তো শেখ হাসিনার পালাতেও সহযোগিতা করেনি, করেছে? তাহলে ওর পরে এত বেরোলি হয়, ও বসে থাকবে, যদি দুই ঘন্টাও লাগে তাও গর্তের মাথায় চুপ করে বসে থাকবে, যেই আসবে খপ করে ধরে নিয়ে চলে যাবে। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ এই সফটওয়্যার এইভাবে সৃষ্টি করে দিয়েছে যে বান্দা তোদের কষ্ট হবে ইঁদুর নিয়ে, অসুবিধে নেই, টেনশন নেই, আমি বিড়াল তৈরি করে দিলাম, এই বিড়াল পুষ্পি একটা তোর গায়ে গায়ে গড়াবে, আবার ইঁদুর শাসন করবে। এই পরিকল্পনা কার? একজন ইঁদুর মরা ওষুধ বেচতো, বেচার সময় বলতো, ভাইয়ের আমার এই ওষুধ খাওয়াইলেই যে এনে খাবে সে এনে ব্রেক করবে, ব্রেক ফেল হবে না, কোনো অসুবিধা হবে না, মরি যাবে, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা কোম্পানির স্বার্থে তিনটা নিলি দশ টাকা। এই ওষুধ বেচার সময় বলতো, ভাই লাস্টের একটা কথা শুনে যাবেন। লাস্টের কি কথা? ওষুধ বেচে নিয়ে এবার বলতো, ভাইয়েরা আমার এই ওষুধ খাওয়ার পরে যদি ইঁদুর না মরে তাহলে বাড়োয় মেরে ফেলবো। কি করবেন? বাড়োয় মেরে ফেলবেন। তাহলে তোর কাছ থেকে ওষুধ কিনতে হইল কেন? আর যাই হোক, এই ইঁদুর অনেক সময় ইঁদুর মারা ওষুধ খেয়েও মারা যায় না, কিন্তু বিড়াল যদি কোনো বাড়িতে একটা থাকে ওই বাড়ি আর ইঁদুর হয় না। এই বিড়াল উনি যখন নিয়ে গিয়েছে ইঁদুরদের তাড়া করে বেড়ায়, ইঁদুররাও মন খারাপ করলো, একটা জনসভা ডাকলো, বিশাল জনসভা, হরতাল হরতাল। যাই হোক, তাহলে বিড়াল কি করতেছে এখন? জনসভা ডেকেছে, নাও হরতাল। এই ডাকার পরে জনসভায় নেতা এসেছে, এসে বলতেছে কি সমস্যা বলো? সমস্যা হলো এই যে এই বিড়াল, এরা এতদিন তো চাচার বাড়িতে ভালোই ছিলাম, খাচ্ছিলাম দাচ্ছিলাম, নাক ডেকে ঘুমাচ্ছিলাম, এই বিড়াল আনার পরে আমাদের খালি তারাই নিয়ে বেড়ায়, রাত্রিও ঘুম ভালো হয় না, আর দিনের বেলায় তো বেরোতেই পারি না। তাহলে কি করা যায়? কি করা যায়? বিড়ালের মেরি ফেলতে হবে। মেরি ফেলবো, ডাইরেক্ট মেরি ফেলবো। বলছে কিডা কিডা রাজি হাত তোলো, সব হাত তুলি। বলছে কিডা কনে ধরবা? একজন বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি পিছনের পা টেনে ধরবো। কি টেনে ধরবো? আর একজন বলছে হুজুর আমার নাম লেখেন, আমি পিছনের ডাইন পাশের পা। আর একজন সামনের বাম পাশের পা, আর একজন সামনের ডাইন পাশের পা। এইবার বলছে আর কিডা কোনে ধরবা? কেউ কোনো কথা বলে না। বিড়াল বলছে ওগো আমার ইঁদুরেরা, পিছনের পা, সামনের পা, ডাইন পা, বাম পা সব ধরার ইঁদুর পাইলাম, কিন্তু যেই জায়গা দিয়ে ম্যাও ম্যাও করে ওই জায়গা ধরার লোক পাইলাম না।
ম্যাও করা জায়গায় ধরার দরকার আছে না নাই? যদি ইসলামের জন্য এরকম ডাক আসে যে পা ধরতে হবে, ধরতে রাজি আছি না নাই? হাত ধরতে হবে, রাজি আছি না নাই? যদি ম্যাও করা জায়গায় ধরতে বলে, আমরা ধরতে রাজি। কারা কারা হাত দেখতে চায়? না রয়ে থাকবে। আমার দাঁড়ানো ভাইরা ধরতে রাজি? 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 সত্যি সত্যি যদি ধরতে রাজি হন, আমিও ধরতে রাজি। আমার ক্যামেরা পার্সনরা কই? আমি ধরাটা শিখাই দিই, আপনারাও সেইভাবে ধরবেন। রাজি আছেন? আমি স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কবু থেমে যাই, আমি যদি সব কিছু হারিয়ে ফেলি তবু তোমাকে যেন না হারাই। স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কবু থেমে যাই, কোন হতাশা যেন হৃদয়ে না করে ভর, সবাই ভুলে গেলেও তুমি করিও না পর। কোন হতাশা যেন হৃদয়ে না করে ভর, সবাই ভুলে গেলেও তুমি করিও না পর। নবীর প্রেমার তোমার ভালোবাসা আমি যেন যাই পেয়ে যাই। স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কবু থেমে যাই, কান্নার জমা হোক চোখেরই কোণে, তোমার কাছে ঝরুক সঙ্গোপনে। কান্নার জমা হোক চোখেরই কোণে, তোমার কাছে ঝরুক সঙ্গোপনে। তুমি ছাড়াই জল মুছিতে পারে কি, তাই প্রভু আড়ালে ঝরাই। স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কবু থেমে যাই। মারহাবা বলবেন না? এই দুই একজন উঠলেন কি, আপনাদের সমস্যা কি? হ্যাঁ, এতক্ষণ বসে থেকে শয়তানে কাটি করতেছে। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যারা আল্লাহর ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে না, বের হয়ে যায়, ওরা শয়তানের পিছন দিয়ে চলে যায়। যে কটা যাচ্ছে সব শয়তানের পাশ পাশ যাচ্ছে। এতক্ষণ ওয়াজ শুনেছেন, শয়তানের খুশি করে বাড়ি গেলেন, মাথায় রেখে। এটা আমার কথা না, কথা কার? এটা ইসলামের একটা মাজমা, জালসা, মাহফিল। এখানে পরিপূর্ণভাবে দাখিল হবেন না, উঠে চলে যাবেন শেষ করার আগে। তার মানে আপনি শয়তান আপনার কুটু কাঠি করছিল, নুনতি চুলকাচ্ছিল, ঠিক না বেঠে? এই জন্য উঠে যাচ্ছে। হ্যাঁ চাচা বলেছে ঠিক কথা। ভাইরা আমার, তাহলে বিড়ালকে ধরতে রাজি আছি না নাই? আমি ব্যক্তিগতভাবে পাঁচশো টাকা দিয়ে ধরলাম, টাকা দিয়ে ধরা। কথা কি বোঝা গেছেন? কথা কি বোঝা গেছে? পাঁচশো করে টাকা দিবেন। এই যুব সমাজের মাহফিলে অনেক খরচ, সেই আশা ধরি খালি চিরকুট দেয় আর কানে গুতায়। খরচেরও দরকার, কারণ হুজুরদেরও টাকা দিয়া লেগেছে না লাগে নাই? কথা কয় না। আমরা তো মাগনা আসিনি, রাগ দেখাবো কি আর কি মিলে। ওগো আমার ভাইয়ারা, এই জন্যে কোরআনের এই মাহফিল আমি আসার জন্যে আজকের মাহফিল হাজীগঞ্জ চাঁদপুর থেকে রওনা করেছি। গতকাল রাতে ফজর পড়েছি আমি, ওই যে কোথায় যেন, কোথায় মেহেরপুর, মেহেরপুর গাংনীতে, সেখানে জহর, সেখানে আসর, তারপরে আবার ছুটে চলে আসলাম আপনাদের এই জায়গা পর্যন্ত। ওগো আমার ভাইয়েরা, এই আসা যাওয়ার খরচ, গাড়ি খরচ আছে না নাই? গাড়ির তেল খরচ, আজকে পাংচার হয়েছে, আজকে রাস্তা খারাপ হয়ে কার? আমার হাজী সাহেব পাঁচশত টাকা দিলেন। কোরআনের মাহফিলে দান করলে কমবে না, বাড়িয়ে দিবেন। ওগো আমার ভাইয়েরা, ডাক্তারের কাছে যদি যান প্রেসক্রিপশন করে নেবেন, এর জন্য ঢুকার আগে আটশো টাকা এক হাজার টাকা দিয়া লাগে না লাগে না? হঠাৎ করে পেটে মুড়া দিয়েছে, কি যেন হয়েছে, মাথার মধ্যে চক্কর দিয়েছে। বলল দেখো মাথায় চক্কর দিয়েছে, অবহেলা করা যাবে না, চলো ইবনে সিনাই যায়। ইবনে সিনাই যাওয়ার পরে ডাক্তার দেখার আগে তার পিএস আগে ফি নিয়ে নেয়। বলেন ঠিক কি না? নেই না, নেই না? ভাইয়েরা আমার, পাঁচশো এক হাজার টাকা, দুই হাজার টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, আমার যুবকেরা, আমি পাঁচশো দিলাম, হাজী সাহেব দিল পাঁচশো। আল্লাহ দানকে কবুল করে নাও। যাদের মা নাই বাবা নাই, আমার ভাইজান নাম কি শোনা ভাই আমার? খোরশেদ আলম পাঁচশত টাকা দিল। আল্লাহ পরিবার পরিজনকে কবুল করো। যুবক মানুষ, বাবাজি নাম মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, মাশাআল্লাহ, আমার থেকে বড় আবেদ লোক। আল্লাহ তারপরে আমার হাতে পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করো। পাঁচশো, দুইশো, তিনশো, যার হাতে যা আছে নিয়ে আসেন। ভাই কি নাম কি?
হ্যাঁ, টিটুল হোসেন, লিটন হোসেন ভাই, যুবক মানুষ, আল্লাহ দানকে কবুল করো, দিনদার ইমানদার বানাও। মা যদি না থাকে, বাবা যদি না থাকে, আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও। অনেকের দাদা নাই, দাদি নাই, পথ চেয়ে থাকে নাতিরা আমাদের জন্য সোয়াব পাঠাবে। আল্লাহ চাইলে এই টাকার সোয়াব দিতে পারে না, পারে না। দাদির জন্যে আপেল কিনা হলো না, মায়ের জন্য আঙ্গুর কিনা হইল না, বাবার জন্য লুঙ্গি কিনা হইল না, সেই মা বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, দুইশো, তিনশো, একশো, যার হাতে যা আছে একশো দিলেও না আমি দোয়া করব, কারণ আপনার অ্যাবিলিটি যা দিবেন তা ঠিক না ঠিক। আমার যুবকেরাও অনেক জায়গায় যুবকেরা একসাথে মিলে টাকা দেয়, দোয়া করে দিই আল্লাহ যেন তাদের শীতকাল পার না হতে দেয়, তাড়াতাড়ি যেন বিয়ে হয়। যুবকেরা আমিন খালি খালি বললে হবে না, কিছু নিয়ে আইসো। আমার মা বোনদের মধ্যে যান, পর্দার অন্তরালে মা বোনেরা আমার, আপনারা দান করতে পারেন। আমার যুবকেরা নাম ধরে দোয়া করব আপনার। আমি মুসাফির মানুষ, আমার বাপজান নাম কি? আব্দুল মান্নান সাহেব দুই শত টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো, যারা কবর দেশের দেশের বাসিন্দা ক্ষমা করে দাও। আমার মাইকটা খুব ভালো, আমার মাইকালা ভাইও যদি কিছু টাকা দেয় না করব না। আছে ওগো আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহর নবী যখন চাইতেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম কি আমার ভাইজানের? গোলাপ মোস্তফা, মোস্তফার গোলাপ। আল্লাহ তুমি দয়া করে আমার ভাইজানকে কবুল করো, পাঁচশো টাকা দান করলো। আপনজন দাদা দাদি নানা নানি মা বাবা যারা কবরে, আল্লাহ কবরগুলো ক্ষমা করে দাও। আল্লাহ দুনিয়ার পরে তাকে দিনদার ইমানদার বানায় দাও, নেককার বানাও, পরহেজগার বানাও, পরিবার পরিজন সন্তান সন্ততিদেরকে কবুল করে নাও। তারপরে অনেকেই উঠতে চাচ্ছেন না, খুচরা টাকা যারা দেবেন, আমাদের যুব সমাজ, ভাইজান নাম কি ভাই আমার? মুহাম্মদ আক্তারুজ্জামান, অত্যন্ত চমৎকার একজন মানুষ। আল্লাহ তোমার নবীর সুন্নাহ, দাড়ি আছে, জুব্বা আছে, টুপি আছে, আল্লাহ এই মানুষগুলো জান্নাতি মানুষ। আল্লাহ আমি জান্নাতি বলার অধিকার রাখি না, দোয়া করার অধিকার রাখি। তোমার কাছে দোয়া করি এই মানুষগুলোকে তুমি জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করো। বলেন আমিন। আমার মা বোনদের মধ্যে যান, স্বেচ্ছাসেবকেরা ভিতরে যেতে পারেন। অনেক ভাইয়েরা আমার খুচরা টাকা দিতে আসে না, একশো, পাঁচশো, দুইশো, তিনশো পঞ্চাশ আপনারা দিতে আসলেও আপত্তি নাই। আর ভিতরে গেলে যুবকেরা আমার ভাইজানেরা দান করবেন। নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ, ঠিক না বেঠে? নেগেটিভ বলবো না, নেগেটিভ বলবো না। আল্লাহ নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ, আজকে নিবে এক গুণ, দিয়ে দেবে দশ গুণ। আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। ভাইরা আমার, এই জন্য কেউ মাহরুম করবেন না, যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে। হাত তুলেছিলেন ধরার জন্য, এই শক্ত জায়গায় ধরার দরকার আছে না নাই? প্রবাসীদের সঙ্গীত শুনতে চেয়েছেন, প্রবাসীদের গানটাও শোনাবো। আমার ইউটিউবার ভাইদেরও কষ্ট দেব না, অনেক কষ্ট করে এসেছেন। আমার মনে হয় ইউটিউবার ভাইয়েরা কত কষ্ট করে রে। আমার ভাইদের আল্লাহ বারাকা দান করুন, যেন ওরাও দান করতে পারে, তৌফিক দিন, বলেন আমিন। আর কেউ হাতে দিবেন? যদি কেউ হাতে দেন নাম ধরে দোয়া করবো। ওগো আমার ভাইরা, হাতে না দিলে যুবকেরা যে প্যাকেট নিয়ে গিয়েছে ওই প্যাকেটের মধ্যে যা আছে দিয়ে দেন, পকেটে যা আছে দিয়ে দেন। গুলাম রব্বানি বলল যা আছে দিয়ে দেন। প্যাকেটে একজন দুই প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে। কি দিয়েছে? আবার লিখে দেয়, হুজুর আমার এই শেষ সম্বল আমি দিছি। নাম কি ভাই আমার? রবিউল ভাই। আল্লাহ যুবক মানুষ একশো টাকার একখান নোট দান করল, আল্লাহ দানকে কবুল করো। আর একজন যুবক, নাম কি শুনে? হ্যাঁ, মালয়েশিয়া আব্বু থাকে, তোমার নাম কি? মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের আব্বু মালয়েশিয়ায় থাকে, আল্লাহ একশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দাও। আল্লাহ পিতা প্রবাসে থাকে, আল্লাহ মুসিবত মুক্ত রাখো, নেককার ইমানদার বানিয়ে দাও। আল্লাহ ওখানে তুমি আয় রুজিতে বারাকা দান করে দাও, বলেন আমিন। আর কেউ? আর কেউ দেবেন? আমার হাতে যদি দেন, দিতে পারেন। ভাইজান নাম কি? মোহাম্মদ শাহ আলম সরকার। আমি পারি না, আর পারি না, এসব গান লেখে শাহ আলম আছে না নাই? আমার ভাই শাহ আলম, আল্লাহ শাহ আলম ভাই পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও। আমার ভাই মিডিয়া কোরআনের আলো ইসলামিক মিডিয়া, তাই তো? দারুল কুরআন ইসলামিক মিডিয়া, হ্যাঁ ঠিক তো? দারুল কুরআন, দারুল কুরআন ইসলামিক মিডিয়া একশত টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আল্লাহ ইউটিউবটাকে কবুল করে নাও। দিন প্রচারের নাম কি? সাকিব হোসেন। আব্বুর নাম মহিবুল ইসলাম সাকিব হোসেন একশত টাকা দিল, আল্লাহ দানকে কবুল করো। আমার যুবকের আল্লাহ তাড়াতাড়ি যেন বিয়ের ব্যবস্থা হয়ে যায় তৌফিক দান করে দাও। আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ বেকার থাকলে কর্মজীবনে চাকরির ব্যবস্থা করো। নাম কি শোনায়? ওয়ালিদ হাসান। ওয়ালিদ হাসান যুবক মানুষ, কত সুন্দর চেহারা। আল্লাহ এই চেহারাটা তুমি জান্নাতের জন্য কবুল করে নাও। আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ বেকার থাকলে কর্মজীবনে নিয়ে দাও। আল্লাহ লেখাপড়া করলে কামিয়াবি দান করো। আল্লাহ বিয়ে করতে চাইলে সৎপাত্রী দান করে দাও, বলেন আমিন। আর কেউ? আর কেউ আছে? এই কটা উঠলে? হ্যাঁ শুনলাম এই এলাকায় প্রবাসী বেশি, তাহলে প্রবাসীদের যে গান শোনাবো একটা এক হাজার টাকার নোট পর্যন্ত পেলাম না। আমার বাপজান দেখেন চাচাই আমার পঞ্চাশ টাকা নিয়ে এসেছে, আহারে মুরব্বী মানুষ, দেখেন পঞ্চাশটা টাকা দিল, আল্লাহ দানকে কবুল করো। এই মানুষটার যা সম্বল আছে দিয়ে গেল, পাঁচশো টাকার চেয়ে পঞ্চাশ টাকাও বড় হতে পারে না, পারে না। মোহাম্মদ জামির মন্ডল সুমন ডেকোরেটর, জন্মদিন আকিকা শুভ বিবাহে বউ ভাত, যেদিন বউ ভত্তা করে, প্রীতিভোজ সহ যে কোনো অনুষ্ঠানে সার্ভিস দেয়, সুমন ডেকোরেটর একশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ ব্যবসা বাণিজ্যে বারাকা দান করে দাও, আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করে দাও, আল্লাহ যেন দুনিয়ার পরে হালাল ইনকাম করতে পারে সেই তৌফিক দান করে দাও, বলেন আমিন। আর কেউ দেবেন? আর কেউ না দিলে আমি আলোচনায় যাই। ভাইরা আমার, আলোচনা হলো শেষ। প্রবাসীদের গান শোনাবো। নারীদের জাহান্নামে যাওয়ার কারণ বলেছিলাম কয়টা, বাকি আছে কয়টা? একটা কি করে? স্বামীর না শুকুরি করে। আর দুই নম্বর কারণ হলো বেশি বেশি অভিশাপ দেয়। কি সাপ দেয়? কি সাপ? নাম কি শুনে? সাইফুর রহমান পিন্নু। নাম শুনে তো মনে আছে বিএনপির লোক পঞ্চাশ টাকা কেন? আল্লাহ আমার পিন্নু ভাইকে কবুল করে নাও, নেখায় দাও, যেই দল করে আল্লাহ পদ পদবি বাড়াই দাও, বলেন আমি। তাইলে দুই নম্বর, দুই নম্বর কি করে? বেশি বেশি অভিশাপ। এই তুই মরিস না কেন, তোর মরণ করে না কেন? আল্লাহ তো তুলে দে, তোর মরা মুখ যেন দেখি, আজকে বেরোয় গেছিস আর যেন ফিরে আসবি না। বলে না, বলে না, বলেন না আউযুবিল্লাহ। এই কথাগুলো মা বোনেরা কখনো বলা যাবে? এই কথাগুলো জাহান্নামে যাওয়ার কারণ। আর পুরুষদের বলেছিলাম ভালো কাজ আমলে চলে করতে হবে। দুইটা কাজ দেবো, একটা দিয়েছি কি, বাজারে যাওয়ার পরে যেই দোকানে কাস্টমার কম সেই দোকানে আমরা যাব, যেই দোকানে মালামাল কম, আমার আর একজন ভাইজান হাতের মুঠোর মধ্যে, নাম কি ভাই নাম বলবে না, দুইশো টাকা দিয়ে গেল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায় দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, বলেন আমিন। ওগো আমার ভাইয়ারা, তাইলে কি করবেন? যেই দোকানে কাস্টমার কম, মালামাল কম, সেই দোকানে আমরা মালামাল কিনবো। রাজি আছেন? রাজি আছেন? আর দুই নম্বর একটা ভালো কাজ আপনাদের দিই, মসজিদে যান অনেকে, যাওয়ার পরে জুতাগুলো থাকে অগোছালো, মসজিদে যাইতে যে এ ওর জুতা চটকায়, ওর জুতা চটকায়, উল্টো পাল্টা করে একজনের জুতা ফেলে পাকিস্তান, একজনের ফেলে হিন্দুস্তান, ঠিক না বে ঠিক? নামাজ যার আগে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি করে এসে জুতাগুলো সাইজ করে দিবেন, যেই জুতা জোড়া জুতা সেই জোড়া জুতার সাথে মিলিয়ে দেবেন, মিলিয়ে জুতাগুলো ঘুরিয়ে রাখবেন যেন মানামাজিরা পায়ে দিয়ে চলে যেতে পারে। এই কাজটা অনেক ছোট মনে হইলেও অত্যন্ত একটা ভালো কাজ। এই কাজের বরকতে আল্লাহ আপনার নিরহংকারিতার পরিচয় পায়, আপনি যে অহংকারী না সেটা প্রকাশ পায়, কারণ আপনি গরিবের জুতা, ধনির জুতা, জুতা আপনি ঘুরিয়ে সোজা করে দিয়েছেন নামাজিদের। আর নামাজি হলো আল্লাহর মেহমান, আল্লাহর মেহমানের এই জুতা ঘুরাইলে কোনো ক্ষতি আছে? অথচ কবির বিন সামাদ এসে জুতা খুললি ওই নিয়ে টানাটানি করে।
ওটা নিয়ে টানাটানি করার দরকার নাই। কবির বিন সামাদ এত বড় পরহেজগার না যে ওর জুতা টানলে আপনি জান্নাত পেয়ে যাবেন, কিন্তু নামাজিদের এই জুতাটা ঘুরাবেন, এটা হলো আমলে সলে। আর আমলে সলে যারা করে তারা ক্ষতি থেকে বেঁচে থাকে, আর ক্ষতি থেকে বাঁচার নাম হলো জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতের বাসিন্দা হওয়া। সুবহানাল্লাহ। মনে থাকবে এই কাজগুলো কি করা যাবে? এক হাজার টাকার নোট অন্তত একটা দেওয়া দরকার ছিল। এত প্রবাসী, প্রবাসীদের গান শোনায় লাভ কি? দেননি যখন, যা কালেকশন হয়েছে এরপরে খুশি থেকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, তোমার কাছে দুখানি শূন্য হাত তুলেছি। এই গভীর রাত তোমার বান্দারা এখনো বসা, শীতের রাত, চারিদিকে কোনো ঘেরা নাই, কোনো পার্টিশন নাই, ঠান্ডা ফিরফিরে বাতাসগুলো আসে, তারপরেও তোমার বান্দারা এখনো পর্যন্ত যারা ওঠে নাই, চলে যায় নাই। আল্লাহ দেখো, তোমার নেককার বান্দা যারা, তোমার পরহেজগার বান্দা যারা, তুমি যাদেরকে পছন্দ করেছো জান্নাতের বাগানের জন্য, তারাই বসে আছে। আল্লাহ দুনিয়ার জান্নাতে যাদেরকে বসালে ওই পরকালের জান্নাতটা তুমি তাদের জন্য করে দাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, জীবনে কত গুনাহ করলাম, কত অপরাধ করলাম, কত জেনা করলাম, ব্যভিচার করলাম। আল্লাহ জীবনে এমন অনেক গুনাহ আছে যে গুনার খবর যদি মা জননী জেনে যেত, বাড়িতে ভাত রান্না করে খাওয়াতো না, বাবা জানলে বাড়ি থেকে বের করে দিত। ওগো আল্লাহ, গুনাহের খবর যদি বন্ধু বান্ধব জানতো, বন্ধু বান্ধব আমাদের সাথে সম্পর্ক রাখতো না, স্ত্রী জানলে সংসার করতো না, সন্তান জানলে বাবা বলে ডাকতো না। এমন অনেক গুনাহ আছে আল্লাহ, গুনার যদি দুর্গন্ধ থাকতো, ওই দুর্গন্ধের কারণে আমার ডানে বামে কোনো মানুষ বসতো না, কোনো দোকানে বসতে দিত না। এমন অনেক গুনাহ আছে রে আল্লাহ, যে গুনাহ পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আল্লাহ মা জননী দেখে না, আল্লাহ কলিজার টুকরা সন্তান দেখে নাই, আল্লাহ বাবা দেখে নাই, ভাই বোন কেউ দেখে নাই, দেশের মানুষ দেখে নাই। রাতের অন্ধকারে গুনাহ করলাম, ছাদের নিচে গুনাহ করলাম, বনে জঙ্গলে গুনাহ করলাম, পৃথিবীর কেউ না জানলেও আমি জানি, আরে জানো তুমি গো আল্লাহ। ও গো আল্লাহ, পরকালের ময়দানে যেদিন তুমি আমল নামার খাতাটা ধরাইয়া দিবা, আল্লাহ তুমি ওই গুনাহগুলো আর আমল নামায় দিয়ে ধরাইয়ে দিও না, লজ্জায় পড়ে যাব।
লজ্জায় পড়ে যাব রে আল্লাহ, লজ্জায় পড়ে যাব গো। তুমি দয়া করে ওই গুনার খাতাটা হাতে ধরায়ও না, ধরায়ও না। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা জননী নাই, চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল। যেদিন মা ছিল ওই দিন টাকা ছিল না, যেদিন মা ছিল ওই দিন পয়সা ছিল না, যেদিন বাবা ছিল ওই দিন টাকা পয়সা ছিল না রে আল্লাহ। যেদিন মা জননী নাই ওই দিন টাকা হয়েছে, পয়সা হয়েছে। আজ আর মারে এক কেজি আপো আঙুর কিনে খাওয়াইতে পারি না, এক কেজি আপেল কিনে খাওয়াইতে পারি না। আমার বাবা কত ছিঁড়া জামা পরলো, আল্লাহ ছিঁড়া লুঙ্গি পরলো। যেদিন টাকা হইল সেদিন বাবারে পাইলাম না লুঙ্গি কিনে দেওয়ার জন্য। আমাদের যাদের মা বাবা না, আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানাও। এই গ্রামে যারা চিরজন্মের মতো বিদায় নিয়েছে কবরগুলো ক্ষমা করে দাও। আমার মা বোনেরা যারা হাত তুলেছে আল্লাহ তুমি সকলের হাত দুখানা কবুল করে নাও। আল্লাহ যাদের স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব, আল্লাহ তুমি তাদের দ্বন্দ্ব মিটিয়ে দাও। আল্লাহ তুমি তাদের সংসারে শান্তি দিয়ে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। ওগো আল্লাহ, আমার যুবক যারা বেকার তুমি তাদের কর্মের ব্যবস্থা করো। আল্লাহ যারা ছাত্র লেখাপড়ায় কামিয়াবি দান করো, যারা ব্যবসা করে ব্যবসায় বারাকা দান করে দাও। তোমার কাছে চাইলে রাত যদি চাই চাওয়া শেষ হবে না। এক বাক্যে বলে দিন আল্লাহ, এই রাতে গভীর রাতে যারা হাত তুলেছে আল্লাহ যার মনে যে নেক চাওয়া আছে, যার মনে যে কষ্ট আছে, যার মনে যে ব্যথা আছে, আল্লাহ তুমি সেই ব্যথা দূর করে দিয়ে সকলের নেক চাওয়াগুলো পাওয়া করে দাও। আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবো। মসজিদের খাটিয়াটা বাড়িতে চলে আসবে। কোন দোকানের কাপড়ের কাপড় আমার জন্য তৈরি জানি না, কোন ঝাড়ের বাঁশ তৈরি জানি না, কোন গোরস্থানের মাটি তৈরি জানি না। ওগো আল্লাহ, আজকের এই মাহফিল প্রবাসীর আয়োজন করেছে আর যুবকের আয়োজন করেছে যুব সমাজ। আল্লাহ তুমি এই যুব সমাজদেরকে কবুল করো, প্রবাসীদেরকে কবুল করো যারা আয়োজন করেছে। আল্লাহ এই আয়োজনটা কিয়ামত পর্যন্ত করে যাওয়ার তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, মালাকুল মাউত যেদিন মাথার কাছে আসবে রে আল্লাহ তুমি মুসলমান না বানায় কবরে নিও না। মরণ যখন দিবা মরণকালে আমাদের সকলের জবানে জারি করে দিও তোমার নবীর শিখানো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার লেখা বই আছে, আমার গানের বই ভিতরে নিয়ে গিয়েছিল, আমি বলার সুযোগ পাই নাই। আমাদের ক্যামেরা পার্সনের কাছে আছে, চাইলে সংগ্রহ করতে পারেন। একশো টাকা করে দাম, এবং এখানে জীবন জিজ্ঞাসার কিছু আছে, পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারেন।